আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে এই বছরের শেষের দিনে এবং বছরের শুরুতে বলা যায় এই সিলভেস্টারের সময় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Salahuddin Shakil। আজকে আসছি এই আনন্দ ঘন পরিবেশে সুন্দর আতশবাজি দেখার জন্য। আমার চতুর্দিকে এত আতশবাজি ফুটতেছে যে খুবই ভালো লাগতেছে। ও মাই গড, আমি একটু ব্রিজের উপরে যাই, ব্রিজটার উপরে গেলে
Ja, Entschuldigung, dürfen wir da mal vorbeigehen?
পরিবেশ বিরাজ করতেছে, এত বোম ফুটতেছে যে কল্পনাতীত। চতুর্দিক থেকে শব্দ পাচ্ছেন। ও মাই গড, এখানে সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজটাতে উঠলে আসলে ভিউটা অনেক সুন্দর দেখা যায়। তো আমি আপনাদেরকে ব্রিজ ব্রিজটার উপরে নিয়ে যাচ্ছি। এখান থেকে আসলে আশেপাশের ভিউগুলো সুন্দর দেখা যায়। আমার ডানে বামে সব দিকে আতশবাজির শব্দ, এবং এখান থেকে দাঁড়ালে আসলে সব দিক থেকে দেখা যায়। ওইদিকে দেখতে পাচ্ছেন, ওয়াও, সব দিকেই আতশবাজি। আজকে ঠান্ডা আসলে প্রচন্ড ঠান্ডা, ব্রিজের উপরেও আসলে আসলে প্রচন্ড ঠান্ডা আজকে। মাইক করতেছে। ওয়াও, সিলভেস্টার। আর কিছুক্ষণ পরেই সিলভেস্টার, নতুন বছর। দিকে একটা আনন্দ ঘন পরিবেশ। ওয়াও, এদিকে দেখতে পাচ্ছেন, ওয়াও। ভাই আমি তো জানি না ফুটাইতে,
আমিও তো জানি না। ম্যাচ লাইটও আছে, ওই না পারি ওদের কাছে দিই, ওরা
কীভাবে কি। ও আচ্ছা, এটা কামান।
Wie funktioniert?
Weißt du, wie geht das?
So, wie geht das?
Nein, nein, nein! In Gras, Gras!
Ne? Nasıl o? Tamam in Graz da buradan yakacaksın değil mi?
Durmuş dayıya götür baba onu. Baba Durmuş dayıya götür onu.
Okay, was steht da? Was steht da?
Bitte raus.
Und, und, oder?
Ja.
Eine Mal, oder?
স্বাগতম দুই হাজার ছাব্বিশ, স্বাগতম স্বাগতম। চতুর্দিকে বাজি ফোটানো হচ্ছে। সুস্বাগতম দুই হাজার ছাব্বিশ। দেখেন কি অবস্থা। আমি ওদিকে আসতেছি, দাঁড়ান। চতুর্দিকে বাজি ফুটতেছে। ও মাই গড, কত সুন্দর, কি একটা অবস্থা। যেদিকে তাকাই শুধু আতশবাজি, আর ওদিকে তো আরো বড় বড় কিছু। মাঠের মাঝখানে সুন্দর দেখা যাচ্ছে। ব্রিজের উপরে উঠে আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা আনন্দঘন পরিবেশ। চতুর।